ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, শুরু হয়েছে সর্বশ্রেষ্ঠ শ্রাবণ মাস, যেটি মহাদেবের একটি প্রিয় মাস। এটি হিন্দু পঞ্জিকা মতে বছরের চতুর্থ মাস। এই মাসে অনেক উৎসব রয়েছে, বিশেষত শ্রাবণী সোমবার বা ষোলো সোমবার ব্রত। এছাড়াও এই মাসে কামিকা একাদশী, পবিত্রারোপণী একাদশী, মঙ্গলা গৌরী ব্রত, নাগ পঞ্চমী, মনসা পুজো, ঝুলন যাত্রা, রাখি বন্ধন ইত্যাদি রয়েছে। তাই এই মাসটিকে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। তবে সকল সনাতনী কৃষ্ণ ভক্তদের অবশ্যই জানা উচিত শ্রাবণ মাসে কোন কোন দিনে তুলসী গাছে জল দেওয়া উচিত নয় এবং কোন সময় তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আর তুলসী গাছে কিভাবে জলদান করা উচিত সেই সম্পর্কেও আপনারা জানবো। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্য ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও পূজনীয়। এটি দেবী লক্ষ্মীর অবতার ও ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় বলে গণ্য করা হয়। সনাতন ধর্মে তুলসী দেবীকে মাতা রূপে পুজো করা হয়ে থাকে এবং তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। তুলসী গাছ বাড়িতে রাখলে ইতিবাচক শক্তি আসে, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। যেখানে তুলসীর বাস হয় সেখানে স্বয়ং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বাস হয় বলে গণ্য করা হয়। তুলসী গাছের পূজা করলে মানসিক শান্তি লাভ হয়। তুলসী গাছ মোক্ষ প্রদায়ী এবং বিশ্বাস করা হয় মৃত্যুর পর তুলসী পাতা মুখে দিলে আত্মা বৈকুণ্ঠ লোকে স্থান পায়। তুলসী গাছ বাড়িতে রাখলে সর্বদা শুভ শক্তির সঞ্চার হয়। তুলসী শুধুমাত্র গাছ নয়, এ রয়েছে বৈজ্ঞানিক ও ঔষধি গুণাবলী। তুলসী একমাত্র উদ্ভিদ যা দিনরাত চব্বিশ ঘন্টা অক্সিজেন সরবরাহ করে বায়ুকে বিশুদ্ধ রাখে। এটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত করা হয়। তুলসী পাতা স্মৃতিশক্তি বাড়াতে এবং স্নায়ুকে শান্ত রাখতে সাহায্য করে। তুলসীতে ভিটামিন সি, অ্যান্টি অক্সিডেন্ট উপাদান থাকায় এটি মানসিক চাপ কমাতে সহায়ক। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করে। তুলসী শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগ, ব্রঙ্কাইটিস, ইনফ্লুয়েঞ্জা, হাঁপানি নিরাময়ে সহায়ক। এর অ্যালকোহলিক নির্যাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসী প্রাকৃতিক মশা ও পোকামাকড় তাড়াতেও সহায়ক। সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যেক ঘরে তুলসী গাছ থাকা আবশ্যক। তুলসী হিন্দু ধর্মে একটি পবিত্র বৃক্ষ এবং এর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু পৌরাণিক কাহিনী। তুলসী মূলত দেবী বৃন্দার পার্থিব রূপ। সবচেয়ে প্রচলিত একটি কাহিনী তুলসী মাতা ও জলন্ধর অসুরকে নিয়ে প্রচলিত রয়েছে। প্রাচীনকালে সমুদ্র মন্থনের সময় শিবের ক্রোধাগ্নি থেকে জলন্ধর নামে এক ভয়ঙ্কর অসুর উৎপন্ন হয়। এই জলন্ধর এতটাই শক্তিশালী ছিল যে দেবলোক আক্রমণ করে দেবতাদের পরাজিত করতে তার বিন্দুমাত্র সময় লাগতো না। তার ক্ষমতা আরো বৃদ্ধি পায় কারণ তার স্ত্রী বৃন্দা ছিলেন একজন পরম সতীসাধ্যী নারী। বৃন্দার সতীত্বের জোরে জলন্ধরকে কেউ পরাজিত করতে পারতেন না। দেবতারা সম্মিলিত শক্তিও তার কাছে ব্যর্থ হচ্ছিল। দেবতারা যখন অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভগবানের শরণাপন্ন হলেন, ভগবান বিষ্ণু দেবতাদের দুর্দশা দেখে জলন্ধরকে বধ করার জন্য একটি পরিকল্পনা করেন। তিনি জানতেন বৃন্দার সতীত্ব অক্ষুণ্ণ থাকলে জলন্ধরকে বধ করা সম্ভব নয়। ভগবান বিষ্ণু তখন জলন্ধরের রূপ ধারণ করে বৃন্দার কাছে উপস্থিত হন। বৃন্দা নিজের স্বামীকে দেখে আনন্দিত হয়ে মিলিত হন। এই ছলনার ফলে বৃন্দার সতীত্ব ভঙ্গ হয়। এর সঙ্গে সঙ্গেই জলন্ধরের শক্তি দুর্বল হয়ে পড়ল। অন্যদিকে এই সুযোগে ভগবান শিব জলন্ধরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে বধ করলেন। জলন্ধরের মৃত্যুর খবর পেয়ে বৃন্দা যখন আসল ঘটনা জানতে পারলেন, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং ভগবান বিষ্ণু তার সঙ্গে ছলনা করেছেন সেটি বুঝতে পারলেন এবং বিষ্ণুকে অভিশাপ দিলেন যে তিনি শালিগ্রাম শিলা অর্থাৎ প্রস্তর অর্থাৎ পাথরে পরিণত হবেন। যদিও বৃন্দা দেবী পরে তার ভুল বুঝতে পারেন। এর ফলে তুলসী দেবীর অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন ভগবান বিষ্ণু। তুলসী পাতা ছাড়া বিষ্ণুর পূজা অসম্পূর্ণ। যে পুজো তুলসী পাতা ছাড়া হয় সেই পূজা কখনোই ভগবান বিষ্ণু গ্রহণ করেন না। প্রিয় ভক্তগণ, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব শাস্ত্র মতে তুলসী গাছে কোন কোন দিনে এবং কোন কোন সময়ে জল দেওয়া উচিত নয় এবং তুলসী গাছে জল দেওয়ার নিয়ম ও মন্ত্র কি। শাস্ত্র মতে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী গাছে জল দেওয়া উচিত। এমনটা করলে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু ও তুলসী দেবীর আশীর্বাদ সদা সর্বদা বর্ষিত হয়। তুলসী দেবীকে কোনোদিন জল অর্পণ না করার রীতি নেই। দেবীকে প্রত্যেক দিনই স্নান করানোর রীতি প্রচলিত রয়েছে, অর্থাৎ প্রত্যেক দিনই তুলসী গাছে জল অর্পণ করা যাবে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী গাছে জল দেওয়া উচিত বলে মনে করা হয়। তবে শ্রাবণ মাস থেকে যেহেতু বর্ষা ঋতুর সূচনা হয়, তাই এই সময় প্রচুর বৃষ্টিপাত হয়। আর এই সময় তুলসী গাছে বেশি পরিমাণে জল প্রয়োগ করলে তুলসী দেবীর শিকড় পচে যেতে পারে। তাই এমনটা আপনারা করবেন না। এমনটা করার ফলে পরিবারে অর্থের কষ্ট, দুঃখ, দারিদ্রতা, দুর্ভিক্ষ প্রভৃতি নেমে আসতে পারে। এই শ্রাবণ মাস জুড়ে আপনারা অল্প পরিমাণে তুলসী দেবীকে জল নিবেদন করতে পারেন। সূর্যাস্তের পর কোনোদিনও তুলসী গাছে স্পর্শ করবেন না বা তুলসী গাছে জল প্রয়োগ করবেন না। এর ফলে তুলসী দেবী রুষ্ট হতে পারেন। তবে সূর্যগ্রহণ চলাকালীন সময় তুলসী গাছে জল দেওয়া উচিত নয় এবং তুলসী পাতা স্পর্শ করা কিংবা তুলসী পাতা তোলা উচিত নয়। তুলসী গাছে জল দেওয়ার মন্ত্র: ওং মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদি ব্যাধি হরা নিত্যং তুলসী ত্বং নমস্তুতে।
বৃন্দায় তুলসী দেব্যৈ চ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে তুলসী গাছে জল অর্পণ করবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিনই। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করবো আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হলেন। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।